2025-এর মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পের অধীনে স্কিল ডেভেলপমেন্ট ক্যালেন্ডার তৈরি হয়েছে। দক্ষতা উৎকর্ষতা, দক্ষ শ্রম শক্তির নির্ভরযোগ্য রাজ্য হিসেবে TRIPURA আগামী দিন গড়ে উঠবে। ত্রিপুরায় ড্রোন দিদি আমাদের বানাতে হবে। স্কিল উদয় তংনাই প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বললেন মুখ্যমন্ত্রী।
স্কিল ডেভেলপমেন্ট ক্যালেন্ডার ওনারা করেছেন 2025-এ মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পের অধীনে, এবং তার জন্য একটা রোড ম্যাপ করার সুযোগ সেখানে তৈরি আছে। এবং লাইভ ড্রোন আজকে গীতেজি বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে ড্রোন দিদি আমাদের বানাতে হবে। তো ড্রোন দিদি এখন তো আমাদের এখানে লাখপতি দিদি প্রধানমন্ত্রীজির কারণে প্রায় 91,000 TRIPURA তে লাখপতি দিদি হয়েছে। তো আগামী দিন আপনাদের এই ইনস্টিটিউশনেই হোক না এ ড্রোন দিদি, তো আপনারা সেই কাজটা, আপনারা সেই ভারটা নিন আপনারা, এবং এখান থেকেই শুরু হোক। আমরাও মাননীয় প্রধানমন্ত্রীজিকে দেখাতে পারবো যে টিআইটির মধ্যে ড্রোন দিদি আমরা এতজনকে বানিয়েছি, এবং তারা ফার্মিং থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় স্প্রে থেকে আরম্ভ করে সব কাজ ওনারা করতে পারবেন। আমি আশা করি এই ধরনের যে দক্ষতা, উৎকর্ষতা এবং দক্ষ শ্রমশক্তির যে নির্ভরযোগ্য রাজ্য এই TRIPURA আগামী দিন হবে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।